শীতকালের আরও জনপ্রিয় একটি রান্না হচ্ছে শিমের বিচি। এই শিমের বিচি পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। প্রথমে শিমের বিচিগুলোকে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যদিও ওগুলি কাঁচা বিচি, তারপরও পানিতে ভিজিয়ে রাখলে এটা খোসা ছাড়িয়ে নিতে সুবিধা হয়। যখন খোসা ছাড়ানো হয়ে যাবে এই শিমের বিচিগুলো আমি জাস্ট একবার গরম পানিতে বলকা নিয়ে নিব, তাহলে শিমের বিচির যে এক্সট্রা একটা গন্ধ সেটা কিন্তু থাকবে না। ভিডিও বড় হয়ে যাবে তাই শিমের বিচিটা কি করে আমি ভাপ দিয়েছি সেটা দেখালাম না, মুখে বলে দিলাম। যুগ যুগ ধরে এই রান্নাটা কিন্তু অনেক জনপ্রিয় একটি রান্না। চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে 3 থেকে 3.5 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এখানে সামান্য একটু পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। যেহেতু আমি বাটা পেঁয়াজ দিব তাই পেঁয়াজ কুচিটা কম দিয়েছি। অ্যাড করে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। তারপর এখানে গুঁড়া মশলার মধ্যে দিয়েছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সবগুলো মশলা একসাথে দিয়ে আমি খুব ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। তবে অবশ্যই গুঁড়া মশলা যখন অ্যাড করবেন সামান্য একটু পানি অ্যাড করে দিবেন, এতে করে মশলাটা পুড়ে যাবে না। তারপর মশলাটা যখন খুব ভালো করে কষানো হবে এবং তেলটা উপরে ভেসে উঠবে, ঠিক তখন আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে আগে থেকেই কেটে ধুয়ে রাখা শিং মাছগুলো অ্যাড করে দিব। আমি আজকে শিং মাছগুলো খুব ভালো করে কেটে নিয়েছি, আর শিং মাছের যে রগ থাকে সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আজকে শিং মাছটা আমি ভেজে রান্না করব না, এটাকে ভালো করে এরকম কষিয়ে তারপর রান্না করব। শিং মাছটা দিয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, মাছের ভিতরে যেন মশলা ঢুকে সেজন্য এখন ঢেকে রেখে দিব 4 থেকে 5 মিনিট। এর মধ্যে মাছের ভিতরে খুব সুন্দরভাবে মশলা ঢুকে যাবে। ঢেকে দিব 4 থেকে 5 মিনিটের জন্য। এর মধ্যেই খুব সুন্দরভাবে যে ঝোলটা দিয়েছি সেটাও কিন্তু শুকিয়ে যাবে। দেখুন মশলা ঢেকে দিয়েছিলাম, এখন ঝোলটাও শুকিয়ে গেছে, মাছটাও খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন মাছগুলো উঠিয়ে নেব। এভাবে রান্না করলে শিং মাছ খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। ভেজে নিলেও খাওয়া যায়, যারা ভাজা পছন্দ করেন তারা চাইলে ভেজে নেবেন। আর আমি আজকে ভেজে রান্না করলাম না। সবগুলো মাছ যখন উঠানো হয়ে যাবে ঠিক তখন এখানে অ্যাড করে দিব আমি আগে থেকেই যে ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে রেখেছিলাম, শিমের বিচি, টমেটো, কাঁচামরিচ এবং আলু। এখানে আলু একদম ছোট সাইজের বগুড়ার যে আলুটা সেটা আছে 5 থেকে 6টা, আর চেরি টমেটো মানে ছোট যে টমেটোটা সেটাও আছে 6 থেকে 7টা। এই তরকারিতে টমেটোর পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে, একটু টক টক লাগে। খুব ভালো করে কষিয়ে ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। দেখুন ঢেকে দেওয়ার পর কিন্তু যথেষ্ট পরিমাণ পানি উঠেছে, এর মধ্যে শিমের বিচি আলুগুলোও সিদ্ধ হতে শুরু হয়ে যাবে। আর এই রান্নাটার কিন্তু নিজস্ব একটা নাম আছে, বিভিন্ন আঞ্চলিক নাম আছে, কার এলাকায় কী বলে আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমি চাঁদপুরের মেয়ে, আমাদের এলাকায় এটাকে খাইসা বলে, আমার দাদু সবসময় বলতেন, আমার মা বলতেন, তবে আমি শিমের বিচির তরকারি বলি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা এই রান্নাতে খুব ভালো একটি টেস্ট নিয়ে আসবে, যদিও লাস্টে আমি ধনিয়া পাতা অ্যাড করব। আবার ভালো করে কষিয়ে নিলাম। এখানে দিয়ে দিব গরম পানি। অবশ্যই চেষ্টা করবেন যে কোনো রান্নায় গরম পানি অ্যাড করতে, এতে করে তরকারিটা পানসে হবে না আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। গরম পানি দেওয়ার পর খুব ভালো করে যখন এরকম ফুটতে শুরু করবে তখন ভালো করে নেড়ে চেড়ে এখানে অ্যাড করে দিব আমি আগে থেকে যে কষিয়ে রেখেছিলাম সেই মাছগুলো। অবশ্যই এই মাছটা এভাবেই রান্না করতে হয়, আর আপনারা যদি ভেজে মাছটা ব্যবহার করতেন সেক্ষেত্রেও এখনই মাছটা দিতেন, আগে থেকে ভেজে রেখে দিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য, তারপর ঢাকনাটা সরিয়ে দিব। আর এই রান্নাটাতে একটু ঝোল রাখতে হবে, কারণ সিমের বিচি অনেকটাই ঝোল টেনে শুকিয়ে ফেলে। দেখতে দেখতে সিমের বিচি তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই সিমের বিচিটা মুরগির মাংস দিয়ে রান্না করলেও খেতে অসম্ভব টেস্টি। আমার চ্যানেলে শুটকি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে এবং মুরগি মাংস দিয়ে রান্না করা আছে। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো অ্যাড করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আলু, সিমের বিচি এবং সব কিছু পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে আর ঝোলটাও এখন পারফেক্ট আছে। আর একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে অ্যাড করে দিয়েছি ধনিয়া পাতা। শীতকালে যে কোনো রান্নায় ধনিয়া পাতা দিলে কিন্তু এর টেস্ট বেড়ে যায় অনেক গুণ। তবে যারা ধনিয়া পাতা পছন্দ করেন শুধু তারাই ধনিয়া পাতাটা অ্যাড করবেন। একটু নেড়ে চেড়ে এখন চুলাটা বন্ধ করে দিব। ধনিয়া পাতার ফ্লেভারটা বের হবে, তারপর আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। একদম রেডি আমার আজকে শিং মাছ দিয়ে সিমের বিচির তরকারি। যে কেউ চাইলে এই শীতে অল্প কিছুদিন সিমের বিচি পাওয়া যাবে, এভাবে রান্না করে খেতে পারেন। তবে শিমের বিচি কী করে সংরক্ষণ করতে হয় সেই একটি ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সারা বছর এটাকে ঠিক ফ্রেশভাবেই রান্না করে খেতে পারবেন যদি সংরক্ষণ পদ্ধতিটা একটু ফলো করেন। দেশীয় এই রান্না যে খেয়েছেন সে অবশ্যই জানেন কতটা মজার, কতটা ইয়াম্মি। একদম যুগ যুগ ধরে চলে আসছে কিন্তু এই রান্নাটা। চাইলে কাঁচা টমেটো দিয়েও রান্না করা যায়, সেটা অনেক মজার। আমার কাছে শিমের বিচির তরকারি খুবই ভালো লাগে, তবে মুরগি মাংস দিয়ে রান্না করলে একটু বেশি ভালো লাগে। চিংড়ি মাছ দিয়েও অনেক ভালো লাগে, শুটকি দিয়েও ভালো লাগে। যে যেভাবে ইচ্ছে এভাবে সিমের বিচি আপনারা রান্না করে খেতে পারেন। দেশীয় আমেজ পেতে চাইলে এরকম সিমের বিচি এখনই খেতে হবে। বাজারে প্রচুর সিমের বিচি পাওয়া যায়, যদিও সারা বছর পাওয়া যায় না। দেশীয় এই সিমের বিচি রান্না আজকে যদি একটু ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।